সবাই আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের ন্যায় আজকে আবার আপনাদের কাছে একটি অসাধারণ পাওয়ারফুল শক্তিশালী একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওর নকশা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি কীরকম হতে পারে। আজকের ভিডিওটি একটি বড় শক্তিশালী ভিডিও। এরকম বড় বড় শক্তিশালী যন্ত্র, বড় বড় শক্তিশালী মন্ত্র আমি আপনাদেরকে দিব। শুধু আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, আমার এই অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন নোটিফিকেশন অন করে, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আর সকল বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, একটাই অনুরোধ, ভিডিও কেউ টেনে টুনে দেখবেন না। ভিডিও টেনে টুনে দেখলে আপনি ভিডিওর মাঝে হয়তো কোনো একটি কথা আপনি শুনতে পারেননি, না শুনতে পেরে আপনি কাজ করেছেন, আপনার কাজ পরিপূর্ণ হয়নি। কেন? আপনি সঠিক নিয়ম মতন কাজ করতে পারেন না। তাই ভিডিও কেউ টেনে টুনে দেখবেন না, সঠিক মতন ভিডিও দেখবেন, ইনশাল্লাহ কাজ করবেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি কাজ হবে। আজকে আপনাদেরকে যে যন্ত্র আমি দিচ্ছি এগুলি গুরুমুখী বিদ্যা, তো আমার ডায়েরি থেকে সরাসরি আমি আপনাদেরকে দিচ্ছি। তো আমি কথা বেশি বাড়াবো না, কথা না বাড়িয়ে কাজে চলে যাব। আমার কথাগুলি যদি আপনাদের ভালো লাগে প্লিজ এটি লাইক দিবেন। আমার এই ভিডিও আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করে দিবেন। হয়তো আপনার কাজে লাগবে না, আপনার একজন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাজে আসতে পারে। আজকের এই টপিকটি কিসের জন্য নিয়ে এসেছি, এই যন্ত্রটা কিসের, সেটা সবাই দেখে নেন। দেখেন, শত্রু শত্রু শত্রু, শত্রুর যন্ত্রণায় সবাই অতিষ্ঠ। ঘরের শত্রু, বাইরের শত্রু, যেখানে যায় সেখানেই শত্রু, একজনের পিছিয়ে কারো ভালো বর্তমান সমাজ কেউ দেখতে পারে না। হ্যাঁ, শত্রু পিছনে লেগেই থাকে শুধু। সেই শত্রুকে চিরতরে ধ্বংস করার জন্য পাওয়ারফুল একটি নকশা নিয়ে এসেছি। নকশাটি আমি জুম করে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, দেখে নিন, ভালো করে নকশাটি দেখে নিন। যেভাবে লেখা আছে ঠিক হুবহুব এভাবেই লিখবেন। আর এই যে নাম লেখা আছে এখানে শত্রুর নাম, এখানে শত্রুর ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মায়ের নাম, দেখে নিন। তো এই নকশাটি খুব পাওয়ারফুল নকশা। তো কীভাবে কোন নিয়মে কাজ করবেন নিয়মগুলি আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, আপনি শনিবার কিংবা মঙ্গলবার, অমাবস্যা হলে ভালো হবে, যে কোনো কামারশালায় গিয়ে কামারের কাছ থেকে এক দামে একটি ছুরি তৈরি করে নেবেন, চাকু। চাকুটার জন্য একটু চ্যাপটা হয়, চওড়া, যাতে আপনি এই চাকুর উপরে এই নকশাটি আপনার অঙ্কন করতে হবে, সেই হিসাব করে আপনি একটি চাকু তৈরি করবেন, ছুরি।
তো শ্মশানের কয়লা বেটে কালি তৈরি করবেন এবং বহেরা কাঠের সুচালো করে কলম তৈরি করে, এবং সেটা যদি না পান আপনি লোহা, লোহার প্যারাগ সুন্দর করে আপনি গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। তারপর সেটাকে ওই কালিতে ডুবিয়ে ডুবিয়ে আজকের দেওয়া এই নকশাটি ওই ছুরির উপরে আপনি আপনি যে ছুরি তৈরি করবেন তার উপরে অঙ্কন করবেন। অঙ্কন করে এই পাওয়ারফুল নকশাটি অঙ্কন করা যখন শেষ হয়ে যাবে, আপনি কোনো যে কোনো নদীর পাড়ে চলে যাবেন। নদীর পাড়ে গিয়ে আপনার শত্রুর কথা মনে মনে ভাববেন, ভাবনা করে শত্রুর নাম মনে মনে, শত্রুর চেহারা কল্পনা করতে করতে মনে মনে ভাববেন যাতে শত্রুর নাড় কাটা যায়, নাড়ি কাটা যায়, না শত্রুর নাড়ি কাটা যায় ছুরিতে। এই চিন্তা করে মনে করেন আপনি শত্রুর উপরে ছুরি নিক্ষেপ করলেন। এই এই মন্তব্য আপনি নিয়ে আপনি ছুরিটি নদীর মাঝখানে নিক্ষেপ করবেন। নদীর মাঝখানে নিক্ষেপ করে পিছনে না তাকিয়ে সোজা আপনার বাড়ি চলে আসবেন। চোদ্দ দিনের ভিতরে আপনার সংবাদ পাবেন যে আপনার শত্রু শেষ, আপনার শত্রু একদম শেষ, পৃথিবী থেকে বিদায় নিয়ে যাচ্ছে চিরদিনের জন্য। তবে একটা কথা খবরদার, দেখতেই তো পাচ্ছেন এখানে লেখা এই নকশাটি অনেক পাওয়ারফুল, ভুল হলে নিজের ক্ষতি হবে, খুব সাবধানে কাজ করবেন। চাকুর উপর নকশা আঁকবেন, নদীর মাঝে গিয়ে শত্রুর নাড়ি কাটার চিন্তা করে ছুরিটি নদীতে নিক্ষেপ করবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি বড় করব না। আরও আপনাদের কি লাগবে আপনার মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমি আপনাদেরকে বড় বড় শক্তিশালী বড় বড় ভিডিও আরও আপনাদেরকে আমি দিব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে পর্যন্ত। সকল বন্ধুরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।